এই তো আবার এসেছে আষাঢ়, শ্রাবণও আসবে। কোচিংয়ে পড়তে যাওয়ার মুখে এসে গেল বৃষ্টি। আসুক, আজ যেতেই হবে। ভিজে গেছিস যে? তুইও তো ভিজেছিস। আর কেউ আসেনি? স্যার কোথায়? মেয়েটা বলল। ছেলেটা কোনো উত্তর দিল না। গম্ভীর মুখে চক তুলে নিয়ে টেবিলের উপর লিখল দুইশো তিরানব্বইয়ের বাহান্ন। মেয়েটা আর চোখে ওই সংখ্যা দেখে নিল। স্যার এলেন, আসতে শুরু করলো ক্লাস ইলেভেনের ব্যাচ। ব্ল্যাকবোর্ড ভরে গেল ইন্টিগ্রাল ক্যালকুলাসের সমস্যায়। মঙ্গলবারের পর আবার বৃহস্পতি। মেয়েটা এসেছে একটু আগেই, তার হাতে ডট পেন দিয়ে লেখা দুইশো নিরানব্বইয়ের আটষট্টি দেখালো ছেলেটাকে। অঙ্কের ক্লাস আবার পরের মঙ্গলবার। ওদের আলাদা কথা হয় না তেমন কিছু, পড়ার কথা, আকাশের কথা। সকালে যে বৃষ্টি, বাব্বা! কোচিং ক্লাসের শেষে সবাই মিলে হৈ হৈ করে বাড়ি ফেরা। দুজনের সংখ্যা বিনিময়, কখনো হাতের পাতায় কিংবা চক দিয়ে টেবিলে, কখনো অঙ্কের খাতায় দুজন দুজনকে সংখ্যা দেখানোর গোপন খেলা। ছেলেটা পড়ার ফাঁকে তাকিয়ে থাকতো, চোখ নামিয়ে নিত গার্লস কলেজের মেয়েটা। তারপর নিজেই একদিন সিঁড়ি ওঠার মুখে বলেছিল, এই তোদের বাড়িতে গীতবিতান আছে? অখণ্ড আছে? জানিস দুইশো চুরাশি পৃষ্ঠার পঁয়ত্রিশ নম্বর গানটা আমি খুব ভালোবাসি। বলতে বলতে এসে পড়েছিল অভিনন্দন, শম্পা, তমালি, অনিরুদ্ধরা। আর কোনো কথা হয়নি সেদিন। কি লেখা আছে গীতবিতানের দুইশো চুরাশি পৃষ্ঠায় পঁয়ত্রিশ নম্বর গানে? ছেলেটা বাড়ি ফিরেই টেবিলে বই খাতা ছুঁড়ে দিয়ে খুঁজেছিল গীতবিতান। ওই তো দিদি হারমোনিয়ামের উপরেই রাখা আছে। গানটা হচ্ছে, ওগো কাঙাল আমারই কাঙাল করেছ, আরও কি তোমার চাই। আচ্ছা শেষ লাইন, হাই আরও যদি চাও মোরে, কিছু দাও ফিরে, আমি দিব তাই। ফিরে দেবে? কি দিয়েছে ছেলেটা যে মেয়েটা তাকে ফিরিয়ে দেবে? সারা রাত পড়াশুনোর ভান করে সে উল্টে গিয়েছিল গীতবিতানের পাতার পর পাতা। প্রায় আড়াই হাজার গান, অল্প কয়েকটাই গাওয়া হয়। যে গান চোখে পড়ে সেটাই মনে হয় চালিয়ে দেওয়া যাবে মেয়েটার গানের জবাবে।
তারপর মন ঠিক করে ফেলল, দুইশো তিরানব্বই পৃষ্ঠা, বাহান্ন নম্বর গান, দুশো তিরানব্বইয়ের বাহান্ন। এতেই বুঝতে পারবে ব্রিলিয়ান্ট মেয়েটা। আজি গোধূলি লগনে এই বাদল গগনে, তার চরণধ্বনি আমি হৃদয়ে গণি, সে আসিবে আমার মন বলে সারা বেলা। তারপর তো উত্তর দিল মেয়েটা, দুইশো নিরানব্বইয়ের আটষট্টি। দেখা যাক কোন জ্ঞান। আমার নিশীথ রাতের বাদল ধারা এসো এ গোপনে, চলতে লাগলো আবার গানের বই নিয়ে ওদের এই সংখ্যার খেলা। আসলে চিঠি যা আপনি আগেই লিখে রেখেছেন, সুর দিয়ে রেখেছেন। ছেলেটা ফিরে যাও, কেন ফিরে ফিরে যাও, বহিলা বিধল বাসন ও চিরদিন আছো দূরে, অজানার মতো নেভিত আছো নগরে, কাছে আসো তবুও আসো না। মেয়েটার উত্তর, হে সখা বারতা পেয়েছি মনে মনে, তব নিঃশ্বাস ও পরশনে, এসেছ অদেখা বন্ধু দক্ষিণ সমীরণে। এরকম প্রতিদিন যতদিন না ওদের হাতেই ভেঙে যায় আপনার দেওয়া স্বর্গ খেলনা, এসে পড়ে উচ্চ মাধ্যমিক জয়েন্ট এন্ট্রান্স, মেয়েটা ডাক্তারি পড়তে বড় শহরে চলে যাওয়া, সংসার বাঁচানোর জন্য বাপ মরা ছেলেটার দিনে চাকরি আর ক্লান্ত সন্ধ্যায় নামমাত্র কলেজ। শেষ গানে মেয়েটা বলেছিল, অনেক কথা যাও বলে কোনো কথা না বলে তোমার ভাষা বোঝার আশায় দিয়েছি জলাঞ্জলি। উত্তরে ভেবেছিল ছেলেটা, আমার একটি কথা বাঁশি জানে বাঁশি জানে, জানানো হয়নি আর। এখনও এই পৃথিবীতে থাকে ওরা, দেখা হয় না। ওদের মাঝে বয়ে চলে আপনার কবিতার ছোট্ট নদী, আঁকে বাঁকে বয়ে চলে। ওদের মতো অজস্র ছেলেটার মেয়েটার আপনি যে বন্ধন, গানের বন্ধন। বলেছিলেন আপনার গান থাকবে। প্রশ্ন আসে মনে, অত আগের থেকে কি করে বুঝতে পেরেছিলেন আপনি আপনার গান থেকে যাবে আমাদের প্রয়োজনে, থেকে যাবে আমাদের প্রেমে, আমাদের দুঃখে, আমাদের আনন্দে আর বিচ্ছেদে? ছেলেটার মেয়েটার দেখা হয় না অনেক দিন। তাদের যোগাযোগের সেতু ছিলেন আপনি। আপনার গানের ভিতর দিয়ে তারা যখন ছুঁয়ে দেখতে পারত নিজেদের, তখন দুলে উঠত গানের সেই সেতু শান্তিনিকেতনের রাস্তায় রাস্তায়। এখন তাদের হয়তো দেখা যায়। ছেলেটা হয়তো বৈতালিকের তালে পা মিলিয়েছে একা, কিংবা সঙ্গীতের সঙ্গে কোনো বসন্ত উৎসবের সকালে। মেয়েটা কখনো শালপাতার ঠেঙ্গা হাতে পৌষবেলার ধুলোয় খোপায় তার গুচ্ছে ফুল, এমন কি কখনো হতে পারে না ঠাকুর? আবার কোনোদিন মুখোমুখি হয়ে গেল সেই ছেলেটা বা মেয়েটা।
দুলে উঠল গানের সেই সেতু। দুটি চোখেরই তারায় তারায় ঘটে গেল অ্যাক্সিডেন্ট। শিলক পাহাড়ের বদলে এই শান্তিনিকেতনে। চোখে তাদের অন্তবিহীন পথ পেরিয়ে আসবার আনন্দ। বন্দরের কাল শেষ, সংখ্যা বিনিময়ের খেলা ভেঙে গেছে, কিন্তু গলার সুর আছে তাদের, হৃদয়ে আছেন আপনি। ওই যে ওই যে দুজনে আবার গেয়ে উঠেছে একসঙ্গে, আমার সকল কাঁটা ধন্য করে ফুটবে গো ফুল ফুটবে, আমার সকল ব্যথা রঙিন হয়ে গোলাপ হয়ে উঠবে। আপনার কি মনে পড়ে কিশোর রবির কাছে একদিন কি চেয়েছিল আন্না তরকা? সেই চুম্বন থেমে আছে আজও এই মুহূর্তে।